ও মা, আজকে কিন্তু তোমার একটা বান্ধবী আসবে, দাদা তার জন্য কিচ্ছু না করো। তো দাদা আবার কি করে? কি করে তোমার গুণধর ছেলে? জিজ্ঞেস করো না, এই এখানে ল্যাদ খেয়ে পড়ে আছে, জিজ্ঞেস করো। জানি না বাবা, তোরা যা খুশি করবা, আমি এর মধ্যে নেই। আরে দেখ, আজকে কিন্তু কিচ্ছু করবি না, কিন্তু আমি বলে দিচ্ছি। ঠিক আছে, কিছু করবো না, কিন্তু আমার একটা শর্ত আছে, নাম্বারটা দিবি বল। নাম্বার কি সস্তা হয়ে গেছে? কেন নিজের দ্বারা কোনো মেয়ে পটাতে পারছো না? ওই চেহারা কোনো মেয়ে পটবেও না। এই আমার চেহারা যাবে না কিন্তু, চেহারা গেলে কিন্তু ভালো হবে না কিন্তু। দেখ ভালো হবে না কিন্তু, আমি তাহলে বলে দিচ্ছি। ও অনেক দূর থেকে আসছে দা, এমন করিস না প্লিজ। ঠিক আছে যা যা যা, অসহ্য, যখন তখন যা তা। আমার নজর তোর দিকেই আছে। নজর তোর দিকেই আছে, ওটাও তো আমি দেখ কি করি। বস এদা, ওঠ, ওকে বুঝতে দে। ও বসো বসো বসো। ও তাহলে এটাই তোর দাদা? হ্যাঁ, দুর্ভাগ্যবশত তো এটাই আমার দাদা। কিছু বলছিস মনে হচ্ছে? তোকে কিছু বললি নি রে। এই তুই কি খাবি বল? হ্যাঁ হ্যাঁ, কি খাওয়া বলো। আরে তোর দাদা তো খুব ফ্রেন্ডলি। হুম, খুব ফ্রেন্ডলি, এতটাই ফ্রেন্ডলি, এতটাই ভালো যে আমার মাথাটা খারাপ হয়ে যায়। হ্যাঁ না দাদা? এই বাদ দাও, কি খাওয়া বলো। তোকে অতটা বুঝতে হবে না, আমার বান্ধবী, আমি বুঝে নেব। এই না না, তোরা আমাকে কেউ এত নিয়ে ব্যস্ত হোস না, আমি কিছু খাবো না। আরে তোমার নামটা তো জানা হলো, তোর বয়সটা কত একটু বলো শুনি। দাদা, কোনো মেয়ের কাছ থেকে না তার বয়স জিজ্ঞেস করতে নেই। It's okay, it's okay. আমার বয়স হলো নাইনটিন প্লাস, তোর থেকে অনেক বড় হয়, তোর দিদির বয়সী। কি উনিশ প্লাস? তাতে কি হয়েছে, নাম্বার নিয়ে তো কথা বলাই যায়। হ্যাঁ নাম্বার এত বার করে বারণ করলাম তাও শুনলো না। ও মা।